আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের ইংরেজি ভাষা বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আসন্ন ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলের তথা ইয়াসিন মারজান আলাউদ্দিন প্যানেলের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞান ও শিক্ষার জায়গা নয়, জ্ঞান এবং শিক্ষার পিছনে যে সাহিত্য ও সংস্কৃতি বিরাজ করতেছে, সেই সাহিত্য ও সংস্কৃতির মননে কিভাবে আরও জ্ঞানকে প্রতিস্ফুত করা যায়, জ্ঞানকে কিভাবে আরও প্রসার করা যায়, সেই একটি স্থান গড়ে তোলাই হলো আমার প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। আসন্ন ডাকসু ইলেকশনে আমি যদি ইনশাআল্লাহ মনোনীত হই, তাহলে আমার প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে শিক্ষার্থীদের চাহিদা, কামনা এবং আকাঙ্ক্ষাকে লক্ষ্য এবং উদ্দেশ্য করেই আমি আগামী এক বছর ইনশাআল্লাহ এগিয়ে যাব। এছাড়াও আমার প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে, আমি যেহেতু ভাষার একজন শিক্ষার্থী, ভাষাকে কেন্দ্র করে সাহিত্য ও সাংস্কৃতিক জগতে কিভাবে জ্ঞানকে আরও প্রসারিত করা যায় সেটিকে লক্ষ্য করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহিত্যিক জগৎকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক একটি পরিবর্তন সাধন করাই হবে আমার প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। এছাড়াও পশ্চিমা সংস্কৃতির নামে যে অপসংস্কৃতির প্রসার আমাদের সমাজে ঢুকেছে, সেটিকে বিমূলে সমূলে উৎপাটন করে আধুনিক এবং উপকারী সংস্কৃতির আগমন করানোই হবে আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এছাড়াও সাংস্কৃতিক পরিবর্তন কিভাবে একটি সমাজকে আরও উন্নত করতে পারে, সাংস্কৃতিক পরিবর্তন একটা জগৎকে কিভাবে পরিবর্তন করতে পারে, সেটাই হবে আমার আগামী এক বছরের লক্ষ্য এবং উদ্দেশ্য। ইনশাআল্লাহ আমি যদি আসন্ন ডাকসু নির্বাচনে নির্বাচিত হই, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানের একটি প্রতিষ্ঠানে রূপান্তর করার জন্য যে যে উপকারী পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন হবে তা বাস্তবায়ন করতে বদ্ধপরিকর থাকবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া, ভোট কামনায় আমি মোহাম্মদ নাজমুল হাসান, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী, ব্যালট নং ১২।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।